আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। আজকে হলো পবিত্র জুম্মার দিন। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আর আমার মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলো আজকে আবারও চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, তো স্কিপ না করে দেখতে থাকো। ঘুম থেকে উঠে সকালবেলা বাইরেটা দেখালাম তোমাদেরকে, কত সুন্দর বাইরে মুরগি ডাকছে, মোরগ আছে। এদিকে আমি ঘুম থেকে উঠেই জানালাটা খুলে দিলাম, মায়ের ঘরের বিছানাগুলো তুলছি। দেখতে দেখতে দিন শেষ হয়ে এসছে, অনেক দিন হয়ে গেল। এবার চলে যাওয়ার সময় হয়ে গেছে আমার। আর দুদিন আছি আমি, ইনশাআল্লাহ পরশু দিন চলে যাব নিজের বাড়িতে। বাড়ি যাওয়ার আনন্দ একদিকে হচ্ছে, আর একদিকে আবার সবাইকে ছেড়ে যাওয়ার জন্য মনটা কিন্তু খারাপ লাগছে, ভালো লাগছে না। কারণ এক জায়গায় অনেক দিন ধরে রয়েছি তো। আর এই যে আমার বোনের মেয়ে, ভাইপো ভাইজি সবার সঙ্গে বেশ সময়টা কেটে যাচ্ছে, ভালো লাগছে। আর শ্বশুরবাড়িতে একা একা হাজব্যান্ড শ্বশুর এরা কাজে চলে গেলে সারাদিন আমি আর আমার শাশুড়ি মা, সময়টা যেন কাটতে চায় না, তাই জন্য ভালো লাগে না। কিছু তো করার নেই, এখন মেয়ে হয়ে জন্মেছি আমরা, এখন পরের আমানত। বাপের বাড়িটাকে যতই ভালো হোক নিজের মনে করলেও এখন পর, এটাই ওটাই হচ্ছে আপন। তো নিজের সংসারে তো যেতেই হবে, কিছু করার নেই। যাই হোক, দেখো এখানে বিছান কাঁথা তুলে নিলাম, ঘরটা ঝাড়ু মারলাম, এই যে বারান্দাটা ঝাড়ু মারছি। পরিষ্কার করে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিয়ে এরপর আমি ব্রাশ করব।
ব্রাশ করার আগে একটু জামা কাপড়গুলো, যেহেতু এখন বর্ষার সময়, একটু একটু যে আগের দিনে জামা কাপড়গুলো হালকা ভিজেছিল, খাটের ওখানে মেলা ছিল খাটের স্ট্যান্ডে, সেইগুলোকে আমি নামিয়ে আগে গুছিয়ে নিচ্ছি, কারণ চারিদিকে ঝুলমুল হয়ে থাকলে দেখতে খারাপ লাগে। তো উঠেই আগে আলনাটাকে গুছিয়ে নিলাম। দেখো আমার আলনা গোছানো কমপ্লিট হয়ে গেছে। মায়ের ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আবারও দিলাম, যেহেতু পরশুদিন আবার চলে যাব বাড়ি। এটা নিয়ে তিনবার আমি মায়ের ঘরটা ভালো করে ঝেড়ে ঝুড়ে ঘরটা গুছিয়ে পরিষ্কার করে দিয়েছি। যে কদিন আছি একটু করি, তারপরে তো মা করবেই। তারপর আমি এখানে ব্রাশ নিয়ে নিচ্ছি, ব্রাশ করব। ব্রাশ করতে করতে একটু বাইরেটা ঘুরবো, ঘরের বাইরেটায়। তো এই যে দেখো, ব্রাশ করতে করতে একটু বাইরের দিকে আসবো। এই যে আমাদের ঘরের বাইরেটা। তারপর আমি ব্রাশ করে ভালো করে মুখটা ধুয়ে নিয়ে দুটো খেজুর আর এক গ্লাস পানি খেয়ে নিলাম। এটাই খাই আমি সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিন ব্রাশ করার পরে খালি পেটে আগে খেজুর আর পানি খেয়ে নিই। তারপর এখানে চা বসিয়ে দিচ্ছি, চা খাবো। আজকে ভাবিদের একটু নিমন্ত্রণ আছে, সবারই আছে, আমি যাব না, আমার ভালো লাগে না। তো কোনো রান্নাবান্নার কোনো কিছু নেই আজকে, দেখাচ্ছি না সেটা তোমাদেরকে। চা পানি খাওয়ার পর এটা প্রায় বেলা 11টার দিকে ভাবি এখানে দেখলাম মশলা গুঁড়ো করবে, ধনে জিরে এগুলো সব ভেজে মিক্সারে গুঁড়ো করছে। আর আমি যেহেতু জুম্মার দিন সকাল সকাল গোসল করে নিলাম, নিয়ে এই যে দেখো এখানে কোরআন শরীফ পড়তে বসছি। শুক্রবার এটা আমার প্রতি শুক্রবারে ইনশাআল্লাহ পড়ি আমি সূরা কাহফ, এটা তোমরাও পড়বে, খুব স্বভাব। শুক্রবার দিন সূরা কাহফ পড়া খুব স্বভাব।
মানে ধরো শুক্রবারে সূরা কাহাফ পড়ছো, সামনে শুক্রবার আসা পর্যন্ত কিন্তু আল্লাহর ফেরেশতা তাকে হেফাজতে রেখে দেয়, কোনো রকম বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করে। তো ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবে পড়ার। তো আমি সূরা কাহাফটা পড়ে নিয়ে তারপর জোহরের নামাজটা আদায় করে নেব। তো দুপুরের খাওয়া দাওয়াটা তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ ওই যে বললাম সবাই যাচ্ছে নেমন্তন্ন বাড়িতে, আর রাতের খাবার আছে, আমি সেটাই খেয়ে নেব। তো দুপুরে খাওয়া দাওয়ার পর চলো ফিরে আসছি সন্ধ্যাবেলা। এই যে সন্ধ্যাবেলা ভাবি আবার বসেছে পিঠে বানাতে। আজকে আগেও বলেছিলাম সব কিছু এসব আয়োজন আমার ভাইয়ের জন্য, যেহেতু সে চলে যাবে আর সময় নেই। আমার দাদার সময় হয়ে গেছে, 15-16 তারিখে চলে যাবে, 16ই আগস্ট। তো এখানে ভাবি নারকেল পিঠে বানাচ্ছে, সব জোগাড় করে নিয়েছে, দেখো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো পিঠেটা বানানো হয়, গরম গরম সবাই মিলে খাবো আমরা। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লেগেছে বা লাগবে। তো যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্টে সবাই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।